সত্যি মানুষের জীবন বৈচিত্র্যময়। যেদিন থেকে আমার বর জানতে পেরেছে আমার অনাগত টুইন দুজনই মেয়ে, সেই দিন থেকে আমি ওর জীবনে একটা ডাস্টবিনের মতো হয়ে গেছি। কারণ আমার প্রথম বাচ্চাও মেয়ে। তার খুব আশা ছিল এবার অন্তত একটা ছেলে হবে। ভাগ্যের কি নির্মম পরিহাস, সে আমার সাথে বিগত 3 সপ্তাহ যাবৎ কোনো কথাও বলে না, আমার পছন্দের কোনো খাবারও আনে না। যেদিন থেকে মেয়ে বাবু হবে জানতে পেরেছে, সেদিন থেকে আমার সাথে আজে বাজে আচরণ করছে, তুই তোকারি ভাষায় কথা বলছে। সে যথেষ্ট শিক্ষিত, তবু তাকে বুঝিয়ে কোনো লাভ নেই যে এটা তার থেকেই এসেছে। একজন নারী কখনো পুত্র কন্যা সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে না, এটা পুরুষ থেকেই আসে। সংসারে ঠিকমতো বাজার করে না, আমাকে সময় দেয় না, বাচ্চাকে নিয়ে কোথাও ঘুরতে বের হয় না। আমি কোনো জিনিস আনতে বললে আমার সাথে আজে বাজে আচরণ করছে। এক কথায় সে পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার যখন বাবার বাড়িতে ছিলাম, সে তখনই ডিসিশন নিয়ে নিয়েছে আমাকে আর আনবে না, ডেলিভারি ওখানেই হবে। কিন্তু শ্বশুরবাড়ির প্রোগ্রাম থাকার কারণে আমি বাচ্চা নিয়ে অনেক দূর থেকে জার্নি করে একাই শ্বশুরবাড়ি চলে আসি। সে আমাকে আনতে পর্যন্ত যায়নি। আমার শ্বশুর শাশুড়ির সম্মান বজায় রাখার জন্য আমি এখানে আসি, যেন কেউ বলতে না পারে যে এত বড় অনুষ্ঠান, আমি সেখানে উপস্থিত নেই কেন।
অথচ সে আমাকে একবারের জন্য আসতে বলেনি।
আর ছোট্ট একটা কারণে সে বলেই বসলো, তোকে কি আমি আসতে বলেছি? তুই কেন আসছিস এখানে? আরও বেশি কষ্ট লেগেছে এটা দেখে যে সে আমাকে সারা জীবনই ডক্টরের প্রেসক্রাইব করা ওষুধ খাইয়েছে, আজ দেখি সরকারি হসপিটালের ওষুধ নিয়ে এসেছে। তার ধারণা আমার তো মেয়েই হবে, মেয়ের মায়ের কিসের এত যত্ন, কিসের এত দামি দামি ওষুধ খাওয়ানো। তাই সে সরকারি হসপিটালের ওষুধ এনে আমার সামনে ফেলে দিল। তখন থেকেই আমার বুকের ভিতর মোচড় দিয়ে উঠছে বারবার। আমি নামাজে বসে একটা সূরাও পড়তে পারিনি, অঝরে শুধু কেঁদে গেছি। এত অবহেলা আমি আর নিতে পারছি না। ওকে অনেক বুঝিয়েছি, কোনো লাভ নেই। সংসারের কোনো জিনিস সে কিনতে চায় না, তেল মশলাগুলো আনে না। অনেক বলার পর বাজে ব্যবহার করবে তখন আনবে। আমি যেন ওর জীবনে ফেলনা হয়ে গেলাম। এত কিছু খাইতে ইচ্ছে হয় বলে একদিন প্রচুর অপমান করেছিল, তাই আর এখন বলি না। আমার মনে হয় আমি কোথাও চলে যাই ওকে ছেড়ে। ছোট্ট বাচ্চা মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমি এখনো পর্যন্ত জীবিত আছি। ম্যাক্সিমাম টাইমগুলোই সে তার মায়ের রুমে কাটায়। অফিস থেকে এসেই ভাতের প্লেট নিয়ে মায়ের রুমে চলে যায়। রাত 1টা পর্যন্ত গল্পগুজব করে রুমে আসে। রাতে আমি শরীরের অসহ্য যন্ত্রণায় কাতরাই, একটা বার পাশ ফিরে তাকায় পর্যন্ত না। মেয়ের মা কি আসলে এত অযত্নে থাকে? এটাই কি তাদের কপালে লেখা থাকে? এটাই কি আমার প্রাপ্য ছিল? এখানে কি আমার হাত ছিল? আমি ওকে অনেক ওয়াজ শুনিয়েছি, সায়েন্স দিয়ে ব্যাখ্যা দেখিয়েছি, কোনো লাভ নেই। তার জীবনে আমার অবদান সব সে ভুলে গিয়েছে। এখন সে রাস্তার কুকুরের দিকেও ফিরে তাকায়, কিন্তু আমার দিকে সে ফিরে দেখে না। ডক্টর যে খাবারগুলো বেশি বেশি খেতে বলেছিল সেগুলো সে আনাই টোটালি বন্ধ করে দিয়েছে। আনতে বললে কি যে আজে বাজে ভাষায় কথা বলে, সেটা শুনে খাওয়ার ইচ্ছা আর জন্মায় না। ছেলে সন্তান আল্লাহ দেন, তাহলে কি মেয়ে সন্তান আল্লাহর পক্ষ থেকে আসে না?
নাম প্রকাশে অনিচ্ছুক এক আপুর প্রেগনেন্সি জার্নির গল্প এটি।